আমার যখন ভীষণ মুড খারাপ থাকে তখন এক্স্যাক্টলি আমি ঠিক কী কী করে আমার মুড ইনস্ট্যান্ট ভালো করতে পারি, বা আমি যখন বুঝতে পারছি আমি ভীষণ নেগেটিভ ভাবনার মধ্যে ডুবে যাচ্ছি, আমি ভীষণ লস্ট ফিল করছি, আমার কিচ্ছু ভাল লাগছে না, আমার খুব ভয় করছে, আমার খুব রাগ হচ্ছে, তখন ঠিক কী কী করে আমি ইনস্ট্যান্টলি নিজের এই মেন্টালিটিকে শিফট করতে পারি, সেটা ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। কারণ এরকম ভাবার কোনো কারণ নেই যে যারা ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস করে বা যারা ম্যানিফেস্টেশন নিয়ে কাজকর্ম করে, পড়াশোনা করে বা প্র্যাকটিস করে, তাদের কখনো দুঃখ, কষ্ট, যন্ত্রণা, রাগ, অভিমান এগুলো হয় না, এটা একেবারেই নয়। আপনি যা কিছু প্র্যাকটিস করুন না কেন, আপনি যে যে ধরনের ভাবেই নিজের মনকে আয়ত্ত করার এবং কন্ট্রোল করার চেষ্টা করুন না কেন, আপনি যতদিন জীবিত থাকবেন, যতদিন এই মানব শরীরে আপনি থাকবেন, ততদিন কিন্তু সম্পূর্ণরূপে নিজের মনকে কন্ট্রোল করা, সম্পূর্ণরূপে নিজের এই সমস্ত ইমোশনসগুলোকে কন্ট্রোল করা প্রায় অসম্ভব। শুধুমাত্র যারা অত্যন্ত উচ্চ লেভেলের সাধু মহাপুরুষ হন, শুধুমাত্র তারাই কিন্তু এই মানব শরীরে থাকা অবস্থাতে নিজেদের মনকে, নিজেদের রিপুকে, নিজেদের কামনা বাসনাকে সম্পূর্ণরূপে কন্ট্রোল করতে পারেন। আমরা তো সবেমাত্র সেই জার্নিতে পা বাড়িয়েছি মাত্র। তাহলে যখন সত্যি সত্যি এরকম একটা বিচ্ছিরি সিচুয়েশন হয়, তাহলে আমি কি কি করি, যেটা আপনারাও নিজেদের জীবনে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারেন এবং করলে দেখবেন সেই দুঃখ, কষ্ট, ভয়, বিরক্তির অতলে তলিয়ে যাচ্ছেন না। আসলে আমার নিজের যখন স্কুলের পরীক্ষা চলে এবং পাশাপাশি যখন আমার ছেলের পরীক্ষা চলে, তখন আমি ইটসেলফই একটু খারাপ মুডে থাকি, যে কারণে দেখবেন অনেকটা গ্যাপ করে ভিডিও আসে, আমি ভিডিও দিতে পারি না, কারণ আমার ইচ্ছে করে না ভিডিও দিতে, আমার আপনাদের সাথে তখন কথা বলার ওই মুডটাই থাকে না, আমি অল্পেই রেগে যাই, আমার ভাল লাগে না। তখন আমার যেন মনে হয় 24টা ঘন্টাই যদি ছেলেকে একটু পড়াতে পারতাম, কারণ যেহেতু সারা বছর আমি ছেলেকে সেইভাবে পড়াতে পারি না বা সেইভাবে সময় দিতে পারি না, সমস্ত মায়েদের মতন মানে সমস্ত ওয়ার্কিং মাদারদের মতন আমারও কিন্তু একটা ভীষণভাবে গিল্ট কাজ করে এবং সেই গিল্টটা কিন্তু মাঝে মাঝে আমাকে রীতিমতন প্র্যাকটিস করে গিল্টটা কমাতে হয়, কারণ guilt, shame, fear, anxiety, anger, এগুলো জেলাসি, এগুলো সমস্ত কিন্তু low level frequency, low level emotions. তাই এগুলো হওয়া মাত্রই কিন্তু এগুলোকে রেজিস্ট করতে হয়। এগুলো হওয়া মাত্রই কিন্তু এগুলোকে বুঝতে হয়, এগুলোকে কন্ট্রোল করতে হয়। বিশ্বাস করবেন না, ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস করার আগের জীবন পর্যন্ত আমি এগুলোকে বুঝতেই পারতাম না, এগুলোকে আলাদা করে চিনতেই পারতাম না, ডিফাইন করা তো দূরের কথা। কিন্তু law of attraction manifestation follow করে যেটা আমার সবচেয়ে বড় গুণ আমি ডেভেলপ করতে পেরেছি, বা সবথেকে বড় যে দিকটা জীবনের আমি সত্যি সত্যি ডেভেলপ করতে পেরেছি আমার এই ধরুন 7-8 বছরের, 7 বছরের পিওর প্র্যাকটিসে, সেটা হচ্ছে আমার এই ধরনের কোনো লোয়ার লেভেল ইমোশনস এলেই আমি বুঝতে পারি যে আমি কিন্তু আউট অফ ট্র্যাক হয়ে যাচ্ছি, এবং কেন হচ্ছি আমি সেটাও কিন্তু সঙ্গে সঙ্গে আইডেন্টিফাই করতে পারি, যেটা কিন্তু ল অফ অ্যাট্রাকশন ম্যানিফেস্টেশন বা ইন্ট্রোস্পেকশন, অন্তর্দর্শন বা মানে নিজের প্রতি এই কন্ট্রোলটা দেখতে পারার দৃষ্টিটা না থাকলে মানুষ বুঝতে পারে না যে আমার কেন এই সমস্যাটা হচ্ছে, কি কারণের জন্য হঠাৎ করে আমার এত খারাপ লাগছে, এত দুঃখ হচ্ছে। ফলে ল অফ অ্যাট্রাকশন এই বিশাল বড় জিনিসটা আমায় দিয়েছে যে আমি কিন্তু ভীষণভাবে এখন এগুলো চিনতে পারি, এবং চেনা মাত্রই যেটা আমি করি, খুব উইয়ার্ড কিছু কাজ করি, এবং উইয়ার্ড কাজই করতে হয়, কারণ খুব সুস্থ মস্তিষ্কের, সো কল্ড সুস্থ মস্তিষ্কের কাজ করে জীবনে খুব লজিক্যাল পথে চলে সবসময় কিন্তু খুব মন মতন রেজাল্টও পাওয়া যায় না, সবসময় কিন্তু খুব মানসিক শান্তিও পাওয়া যায় না। সেই জন্যেই বাচ্চারা দেখবেন সবসময় ভীষণ শান্তি এবং আনন্দে থাকে, কারণ ওরাই সবথেকে বেশি উইয়ার্ড কাজগুলো করে, কারণ ওদের কাছে এই কাজগুলো উইয়ার্ড কাজ নয়। ওদের যখনই আনন্দ হয়, ওদের যখনই ভালো লাগে, তখনই কিন্তু ওরা নিজেদের আনন্দটাকে নিজের মনের মতন করে ব্যক্ত করতে পারে। এবং মানুষ যত বড় হতে থাকে তত তার মধ্যে কিন্তু সোশ্যাল স্ট্যান্ডার্ড ঢুকতে থাকে, যে সোশ্যাল স্ট্যান্ডার্ড অনুযায়ী এটা ঠিক নয়, সোশ্যাল স্ট্যান্ডার্ড অনুযায়ী তুমি এরকম জোরে জোরে হাসবে না, সোশ্যাল স্ট্যান্ডার্ড অনুযায়ী তুমি এরকম হৈ হৈ করে লোকের সঙ্গে কথা বলবে না। যত এগুলো ঢুকতে থাকে তত মানুষের মন লজিক্যাল হতে থাকে, তত কনসাস হয়ে যায় যে আমার চারপাশের মানুষ আমাকে নিয়ে কি ভাবছে, আমি যদি এটা করি আমার চারপাশের মানুষ আমাকে অন্যরকম বলতে পারে, আমাকে অসুস্থ বলতে পারে। এবং ফলে কি হয়, তখন মানুষ এত বেশি করে লজিক্যাল হয়ে যায় যে তখন কিন্তু ওই লোয়ার লেভেল ইমোশনসগুলো তখন কিন্তু কাটানোর রাস্তা তখন মানুষের হাতে আর থাকে না। ফলে চট করে এবার আমি বলে নিই আমি কি কি করি। আমার ধরুন হঠাৎ করে খুব খারাপ লাগছে, আমার খুব ভয় করছে যে আমি ছেলেকে ঠিক করে পড়াতে পারিনি, যদিও অনেক কোশ্চেন না পারে, যদিও ঠিক মতন উত্তর দিতে না পারে, যদি ওর নাম্বার কম হয়। আর বিশেষ করে আমি নিজে যেহেতু অত্যন্ত ভালো স্টুডেন্ট ছিলাম, ফলে ওই ভয়টা ভীষণভাবে আমার কাজ করতে থাকে। আমি যেই মুহূর্ত বুঝতে পারি যে আমি লস্ট হয়ে যাচ্ছি, আমি সঙ্গে সঙ্গে কি করি, দুটো হাত তুলে জাস্ট ইয়ে, I am the best, I am the best successful mother, I am the best human being, I am the best divine child, এরকমভাবে ইয়ে, I love myself, I love myself, I love myself.
বা yes God I love you, I love you, I love you. আমি এইরকমভাবে কিন্তু কিছু হাত পা ছুঁড়ে কিছু উইয়ার্ড কাজকর্ম করি এবং ইনস্ট্যান্ট দেখি সঙ্গে সঙ্গে না, মানে পুরো ম্যাজিকের মতন করে দেখবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ম্যাজিকের মতন পুরো আমার এই পুরো খারাপ লাগা, ভয়, দুঃখ, যদি এটা না হয় কি হবে, যদি আমার ছেলে না পারে কি হবে, যদি লোকে বাজে বলে কি হবে, আমার ছেলে কি করে এরকম পেতে পারে, এই ধরনের যে টিপিক্যাল চিন্তা ভাবনা যার মধ্যে আমরা সারাটা জীবন ফেঁসে থাকি, যার মধ্যে আমরা সারাটা জীবন ডুবে থাকি এবং জীবনটা বৃথা ব্যর্থ চলে যায়,
দাঁড়াও দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও, ব্যস্ত।
সেইটা কিন্তু আমাদের লাইফে ইনস্ট্যান্টলি কিন্তু আমরা রিমুভ করতে পারি। প্লাস যখনই হয়তো ধরুন পাবলিক কোনো প্লেসে আছি বা আমার চারপাশে প্রচুর লোকজন আছে, আমি ওরকম করতে পারবো না, হাত পা ছুঁড়তে পারবো না, তখন আমি কি করি, জাস্ট দুটো হাতকে ভীষণ ভালো করে ঘষতে থাকি। কারণ যেই মুহূর্তেই একটা অন্য কোনো অ্যাক্টিভিটি শরীরে হয়, সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত মনটা ব্রেনের ওই নতুন অ্যাক্টিভিটিটার দিকে চলে যায়। ফলে দেখবেন ইনস্ট্যান্ট কিন্তু আপনার মধ্যে ওই চিন্তা ভাবনাগুলো বন্ধ হয়ে যাবে। কারণ ব্রেন সঙ্গে সঙ্গে তখন শরীরকে মনে করাবে, আরে এই চিন্তাটা এতক্ষণ হচ্ছিল, এখন তো একটা নতুন কাজ হচ্ছে, চলো এই নতুন কাজটায় মন দিই। ফলে এই নতুন কাজটা করতে গিয়ে যেটা হয়, তখন কিন্তু ভীষণভাবে ওই নেগেটিভ ইমোশনসগুলো চলে যায় এবং অদ্ভুত একটা আনন্দ জেনারেট করে মানুষের মনে, অদ্ভুত একটা সাহস তৈরি হয় যে না না সব কিছু ভালো, আমার সঙ্গে তো সব কিছু ভালো হয়, আমার সঙ্গে রোজ রোজ যা হয় সব ভালো হয়, আমার চারপাশের সবাই খুব ভালো, সবাই খুব হেল্পফুল, সবাই আনন্দে আছে, আমি নিজেও খুব আনন্দে আছি। এইভাবে ইনস্ট্যান্ট কিন্তু আপনি আপনার মুডকে চেঞ্জ করতে পারেন, ইনস্ট্যান্ট আপনি নেগেটিভিটি থেকে নিজেকে শিফট করে পজিটিভিটিতে নিয়ে আসতে পারেন। তাই একদম দেরি না করে ভিডিওটা দুবার তিনবার পজ করে মন দিয়ে দেখুন। আর যখনই মন খারাপ হবে, হয় বাথরুমে চলে যান, নয় নিজের ঘরে, অথবা যদি পাবলিক প্লেসে থাকেন তখন হাতটা ঘষতে ঘষতে নিজের মনে এইগুলোকে অ্যাফর্ম করুন, আমি ঈশ্বরের শ্রেষ্ঠ সন্তান, আমার চারপাশে ভীষণ ভালো ভালো মানুষ থাকে, আমার লাইফের সব কিছু খুব ভালো, এবং জোর দিয়ে দিয়ে বলুন, মিনমিন করে বললে কিন্তু হবে না, আমার জীবনের সব কিছু দুর্দান্ত, আমার চারপাশে যারা থাকে তারা ভীষণ ভালো মানুষ, তারা ভীষণভাবে আমায় ভালোবাসে, আমার লাইফের সব কিছু ভালো হয়। এবং দেখুন কিভাবে মুড চেঞ্জ হয়, দেখুন কিভাবে নেগেটিভিটি থেকে পজিটিভিটিতে ইনস্ট্যান্ট শিফট করা যায়। এবং এই একটা ইনস্ট্যান্ট শিফট কিন্তু আপনাকে অনেকক্ষণের একটা পজিটিভ ভাইবসে ইজিলি রাখতে সাহায্য করবে। এবং এটা যদি প্র্যাকটিস করতে করতে অভ্যস্ত হয়ে যান, জীবনে মিরাকিউলাস মিরাকিউলাস রেজাল্ট অ্যাট্রাক্ট করবেন। তাহলে দেরি না করে চটপট ভিডিওটা দেখে শুরু করে দিন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনারা কি কি ম্যাজিক্যাল রেজাল্টস পেলেন, আপনারা কিভাবে নেগেটিভিটি থেকে পজিটিভিটিতে গেলেন, এবং এই প্র্যাকটিসটা কত সহজে আপনাদের জীবনে খারাপ থেকে অনেক ভালো ভালো জিনিসকে অ্যাট্রাক্ট করতে সাহায্য করলো। খুব ভালো থাকুন।